এ যেন বরিশাল 2.0 দল বানালো মোহামেডান। বিপিএল এর জন্য তারা দলে ভিড়িয়েছে তামিম, মুশি, রিয়াদদেরকে। এছাড়াও বরিশালের আরও বেশ কিছু খেলোয়াড় খেলবেন একই সাথে। তামিমের হাত ধরেই যেন এবার শিরোপা জেতার পথ তৈরি করে রাখলো মোহামেডান। তাদের শক্তিশালী স্কোয়াড নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দরজায় কড়া নাড়ছে এবারে ডিপিএল এর আসরের মধ্যে দলগুলো তাদের নিজেদের মতো করে দল গঠনের কাজ প্রায় সেরে ফেলেছেন। এবার আসরের জন্য ঐতিহ্যবাহী মোহামেডান দারুণ এক দল ঘোষণা করেছেন, বসিয়েছেন এক ঝাঁক তারকার মেলা। এ যেন ফরচুন বরিশালের কার্বন কপি। দলটিতে ক্যাপ্টেন হিসেবে আছেন তামিম ইকবাল খান, একজন নামকরা ওপেনার। এর সাথে আবার বিপিএল এর পরপর শিরোপাজয়ী ক্যাপ্টেন। এ থেকে আঁচ করা যায় ক্যাপ্টেন হিসেবে তিনি কতটা অভিজ্ঞ। এছাড়া দল গঠন প্রক্রিয়ায় যেন ফরচুন বরিশালের পদাঙ্ক অনুসরণ করেছে দলটি। বাংলাদেশ দলে যে কয়জন সিনিয়র ক্যাম্পেইনার আছে সবাইকে একসাথে মাঠ মাতাতে দেখা যাবে। দলটির হয়ে প্রতিযোগিতা করবেন সিনিয়র মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়রাও আছেন। বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনও খেলবেন মোহামেডানের হয়ে। বাংলাদেশ ক্রিকেটের বর্তমান সময়ের সেরা পেসার তাসকিন আহমেদও খেলবেন এই দলের হয়ে। এর সাথে রনি তালুকদার, আবু হায়দার রনি, মাহিদুল অঙ্কনরাও আছেন। বলে কিংবা ব্যাটে সব জায়গায় ভালো পারফরমেন্স করার অ্যাবিলিটি আছে এই দলটার। এজন্য ফরচুন বরিশালের মতো তামিম ইকবালের নেতৃত্বে এক ঝাঁক জাতীয় দলের ক্রিকেটার। তবে কি এবার তামিম ইকবাল খানের নেতৃত্বে চ্যাম্পিয়ন হতে চলেছে মোহামেডান? ক্রিকেট অনিশ্চিত গৌরবময় খেলা, এখানে কখন কি হয় বলা যায় না। তবে এবারের মোহামেডান টিম গঠনে কোনো কমতি রাখেনি। যাদেরকে নিয়ে এবারের আসরের জন্য মোহামেডান টিমটা সাজানো হয়েছে তাতে চ্যাম্পিয়ন হওয়ার অ্যাবিলিটি রাখে দলটি। সিনিয়র জুনিয়রদের কম্বিনেশনে চ্যাম্পিয়ন হওয়ার মতোই টিম। এ যেন এক ঝাঁক বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটারদের মিলন মেলা। মাঠের ক্রিকেটে ভালো পারফর্ম করতে পারলে এই দলের কাছে ধোপে টিকবে না কোনো দল। তামিম ইকবাল একজন ক্যাপ্টেন হিসেবে যেভাবে আগলে রাখেন সবাইকে, সেটার প্রশংসা করতেই হয়। দলকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি নিজেও পারফর্ম করেন সামনে থেকেই। এতে করে দলের অন্যান্য খেলোয়াড়দের পারফর্ম করার তাড়না জাগে। তবে কি তামিম ইকবালের নেতৃত্বে ফরচুন বরিশালের মতো এবারে ডিপিএল এর শিরোপা ঘরে তুলবে মোহামেডান? যে ধরনের খেলোয়াড় নিয়ে এবারের আসরের জন্য দল গঠন করেছেন তাতে করে এমন প্রত্যাশা করাই যায়। Hasnain Khan, Sports Times.